ফুপু টাকার জন্য একটা নেশাখোর ছেলের হাতে আমাকে তুলা দিতে চাই চাইতেছে তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি আমি পার্লারের কাছে জানি যে আমাকে ভালো হয়েছে আমার হাতটা ধরা সারা জীবন আমার কাছে থাকবে দরকার হলে আমি তাকে কাজ করে আচ্ছা দুজন তা যদি স্বামী স্ত্রী দুজনে কাজ করেন তাহলে সংসারের আয় কোন দর্শক আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো তো জান আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান আপা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি আপনার নাম কি বা খুব সুন্দর নাম তা না আপুর বয়স কত আঠারো বছর তো কি করেন পড়াশোনা পার্লারে কাজ করেন তো এই বয়সে তো মানুষ পড়াশোনা করে তো এই বয়সে আপনার হাতের কাজ মানে অনেক ছোটবেলা থাকতে মা বাবা দু জনকে হারাইছি তো আমি ফুপুর কাছে থাকি তার কাছেই থাকতাম মানুষের স্ত্রী সে পড়ালেখা করাইছে ক্লাস ফাইভ পর্যন্ত তার বেশি আর আমার ছোটবেলায় বাবা মাকে হারাইছি আমি ফুপুর কাছে মানুষ হইছি সে ক্লাস ফাইভ পর্যন্ত আমাকে পড়াইছে তার বেশি আর পড়াই নাই তারপর থেকে আমি পার্লারে কাজ করি তো পার্লারে কাজ করেন দিন

একটা ছেলেকে দেখছে সেই ছেলেটা নাকি অনেক নেশা করে এমনি জোর খেলে তো সেই ছেলের হাতে তুলে দিতে চাইতেছে সেই ছেলে নাকি তাকে কিছু টাকা দিবে বলছে তার জন্য আচ্ছা তো এখন তার কাছে তো ভাইয়া জীবনটাকে শেষ করা দেওয়া যায় না এই জন্য মানে ফুপুরে কিছু টাকা দিবে টাকার লোক ফুপু আপনাকে নেশা করছে গাছ উঠাই দিয়েছে না তো আপনি তো সেখানে বিয়ে করবেন না করবেন কারণ আপনি যদি কোনো মানুষ পাই যে আমাকে আমার এই অসহায়তা দেখে যে আমার পাশে এসে দাঁড়াবে যে আমাকে ভালোবাসে আমার হাতটা ধরবে আমি সারা জীবন তার পাশে সারা জীবন থাকা যাব আচ্ছা তো কখনো আপনি প্রেম ঢেম করে চলে যেতে পারেন আমি একটা মেয়ে না এরকমটা কখনোই হয় না কারণ আমার ফুপু অনেকটাই সে খারাপ কারণ সে মারধর সব সময় আপনাকে গাল দিয়া রাখে না আচ্ছা মানে আপনার ফুপু চাচা দুই ছেলের কাছে আপনাকে বিয়ে দিবে হ্যাঁ আচ্ছা তো আপনি পালায় চলে যান পালাইয় কেন যাবো ভাইয়া এখন পালাইয় গেলেই তো বদনাম হবে আমি তো চাই না আমি চাই ভালোবাসা একজনের সারা জীবন থাকে আচ্ছা দর্শক আপনার তার নাবুর কথা শুনলেন তার কথা শুনে যদি ভালো লাগে তার সাথে